Hello what's up guys, welcome back আবারও মাইনক্রাফট গেম প্লেতে।
ইয়াস, আজকের এপিসোডে আমি কি করছি জানো? আমি ভিলেজার দেখে ভিলেজার দেখে বলে আমি এই জায়গাটা ভিলেজার দেখে, এটা কোনো কথা, মানে ভিলেজারদের থেকে, আবে ভাই কি বলবো রে ভাই, বলে ভিলেজার দেখে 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 ভাই ভাই মোট কথা আমি কথা বলে এই জায়গাটায় ঘর বানানোর পারমিশন নিই, সম্পূর্ণটা মিথ্যা, তা আমি নিজে নিজে করতেছি। হ্যাঁ, তার মানে এখন আজকে আমাদেরকে এই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে। বা প্রচুর ল্যাগ দিতেছে, কিন্তু কেন দিতেছে তা বলতে পারছি না, আমি নিজেও জানি না। দেখো না ভাই কতটা ল্যাগ দিতেছে। তো আমরা মূলত এই ফার্মটাও সরাই ফেলবো এই জায়গা থেকে। এই ফার্মটা সকারে এই পুরো জায়গাটাকে মানে পুরো মসৃণ করবো। এই যে রাস্তার যে দাগগুলো আছে এগুলো সরাই ফেলবো। এখন এইটাও সরাই ফেলতে হবে, কারণ এইটা রাখলে আমরা আমাদের ঘরটা আবে ভাই। আবার তোমরা মন খারাপ করো না যে ভাই কেন কেন ভিলেজারদের তুমি খাবারের ব্যবস্থা কেন ভেঙে দিলা। আবে ভাই পরে আবার লাগাই দিব, সমস্যা নেই তো ভাই। আর ভাই একটা জিনিস দেখলাম ভাই, তোমাদের কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না, তোমরা ভিডিও দেখো না নাকি? আমার ভিডিও তোমাদের কাছে যায় না, মানে কি বলবো আর বলার কিছু নাই। তো আজকে আজকে আমরা পুরো এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো। জানি আজকের ভিডিও অনেক ছোটো হতে যাচ্ছে, জানি না ক মিনিট হবে, হয়তো চার পাঁচ মিনিটের হবে, কারণ ভাই আমার কাছে টাইমও নেই এত। তো আজকে এই যে ফুল পরিষ্কার হয়ে গেছে, তো ফাইনালি। তো এখন আমাদেরকে এগুলো পরিষ্কার করে রাখতে হবে। তো এই ভিলেজারটা আবার কোথায় যেন চাকরি পাইছে, এনে চলে যাইতেছে, এমাত্র আমার এখানে ছিল, কোথায় যায় জানি না ভাই। আমাদের কাছে একটা কম্পোস্টার আছে, যেটা এই ক্ষেত থেকে আমি ভেঙে নিছি। তো এখন আপাতত এই কম্পোস্টারটা আমরা এই জায়গায় লাগাই দিব, যেন দোনো ভিলেজার মিলে চাষবাস করতে পারে। আপাতত এই কম্পোস্টারটা এই জায়গায় থাক, সমস্যা নাই। কিন্তু ভাই এই ঘরটা বানানি, তারপর আমাদের পিছের যে জায়গাগুলো আছে, মানে এই যে এই সামনের জায়গাগুলো, এগুলা তো আমরা এখন আমি এই যে এইগুলা কাইটে ফেলবো, কারণ এগুলা কাটে ফেললে তারপর এখানে অনেক জায়গা হবে যেখানে আমরা কিনা ভিলেজের সাথে একটা ঘর বানাবো, যেখানে আপাতত থাকবো। পরবর্তী সময় তো আমরা একটা ক্যাসেল বানাবোই, এটা তো মনে করো এটা বানাতেই হবে, নাহলে হবে না। তো আজকে আপাতত এগুলা সব কাইটে এগুলো পরিষ্কার করব। কালকে কালকে ভাবছি ভাই মাইনিংয়ে যাব, আর মাইনিংয়ে গিয়ে কিছু মনে করো কিছু জিনিসপাতি মাইনিং করব। তারপরের দিন হচ্ছে আমরা আমাদের ঘরটি বানাবো। তার মানে আরও দুইটা এপিসোডের পরে আমরা আমাদের ঘরটা, সরি দুইটা না একটা, একটা এপিসোডের পরে আমরা আমাদের ঘরটা বানাবো। আর ভাই এইটা খারাপ দেখা যাচ্ছে এই জায়গার মধ্যে, আমাদের ঘরের সাথে এটা মিলানো যায় না, তাই না? তো আমরা এইটাও কাইটা ফেলি পুরা, কারণ এটা রাইখা কোনো লাভ নাই।
ও ভাই ফাইনাল ব্লক, ওকে পুরো জায়গাটা খালি হয়ে গেছে। তো চিন্তার কিছু নাই ভিলেজার ভাই, আমরা পরে তোমারে একটা মনে করো যে পুরো সুন্দর একটা ঘর বানাই দেবো। তোমার এই দুয়ারটারও দরজার প্রয়োজন নাই, কারণ এই সাইড দিয়ে দরজা কেমন কেমন দেখা যাচ্ছে ভিতরে যাওয়াই। আমি এখানে কবল স্টোন লাগাই দেবো। ওকে ওকে, এখন আর আছে বাকি পাথরটা, এটা আমি পরে বাঙ্গাই নিবো, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, এবার শুধু এই পাথরটা, এই পাথরটা ভাঙার জন্য পিকেক্স আনিয়ে দাঁড়াও, পিকেক্সটা নিয়ে আসি ঘর থেকে। তো পিকেক্স নিয়ে আমরা চলে এসেছি। ওকে ইয়াস, তো এইবার এইবার মোটামুটি এই জায়গাটা প্রচুর খালি হয়েছে। এখন এই জায়গার মধ্যে কিন্তু ভাই এখানে একটা রিস্ক আছে, এই জায়গাটার নিচে না অনেকগুলা লাভা, দেখছো ভাই? এই যে লাভাগুলার জন্য আমাদের প্রচুর রিস্ক আছে, ও আমাদের ঘর পুড়ে যাওয়ার রিস্ক আছে। মানে কি বল, দেখছো ভাই এখানেও লাভা, লাভা আর লাভা, চারপাশে অনেক লাভা। মানে আমি এটারে ভয় করতেছি না জানো কোনো সময় আমি ঘরটা বানানোর পর আমার ঘর পুড়ে না যায়। এখন রাস্তার এগুলা সব পূরণ করতে হবে।
আবে ভাই ভিলেজের বাচ্চা, এই যে দেখছো, দেখতাছে আমি কাম করতেছি, কে করবে কাম করবে? এ ভাই, এই এ ভাই ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও ভিলেজারের বাচ্চা, ভিলেজারের বাচ্চা। কেমন কথা না ভাই, একটু অন্যরকম অন্যরকম লাগে ভাই। কত কষ্ট রে ভাই, মানে একটা ঘর বানামো, এটা তৈরি করার জন্য কত কষ্ট করতে হয়। দাও আমরা আমাদের কাছে দাও শিপগুলোকে একটু কিছু খাবার খাওয়াইয়ে দিই। দেখি আমাদের কাছে এখান দিয়ে আরেকটা আমি শিপ দেখছিলাম, কই যেন ভাই, ছোট না বড় তা জানি না, একটা তো এই যে যে পাইছি পাইছি। আবে আসো আসো আসো, মার সাথে আসো। এগুলাকে আমরা এখন এই দুইটাকে এখানে বন্দি করে রাখবো এবং আস্তে আস্তে এদেরকে খাওয়াই খাওয়াই একটু বাড়াবো। আর পরে যে সময় আমরা এগুলার আর মানে কি বলে আরে ব্যানার ব্যানার ফার্ম বানাবো, তখন আমরা হচ্ছে এখান থেকে নিয়ে যাবো এদেরকে। আর ভাই এনে খাত খাত খাই খাই বড় হয়ে যা ভাই। এ দেখো ট্যান ট্যান ভাই, জাদু হ্যাঁ জাদু, কালা জাদু হতি হ্যাঁ। ভাই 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 এদিকে রেনো না ভাই, এরকম কালা জাদু হইতাছে। ওকে আমাদের তুই একটা খা। ওকে ওকে, এই জায়গার মধ্যে আবে ভাই এ ওই দিনকে এই কেভের মধ্যে যায় আমি অনেক বড় রিস্কে পড়ছিলাম। এই কেভের ভিতরে অনেক কিছু আছে বুঝছো ভাই। এখনো কথা হচ্ছে আমরা তো মনে করো শক্তিশালী না যে সব কিছু করতে পারবো, কিন্তু এই কেভের মধ্যে অনেক কিছু আছে।
মানে কি বলবো আর বলার কিছু নাই। তো দেখো এত কষ্টের পর আমাদের মানে এই ভিলেজের এই সাইডের ফাইনাল লুক দেখো ভাই, কতটা পরিবর্তন হয়েছে, তুমি একবার দেখো মা। এই সাইডটা আমি কতটা কষ্ট করে পরিষ্কার করলাম দেখো। তুমি শুধু এই কর্নারে যে আমাদের যে ঘরে থাকি, এই ঘরের আশেপাশের এই জায়গাটা দেখো কতটা সুন্দর, তাই না? ইয়াস, এভাবে আমরা পুরো ভিলেজটাকে ইমপ্রুভ করে ফেলবো এবং সুন্দর একটা লুক দিতে যাচ্ছি। হয়তো পরবর্তী এপিসোডও দেখতে পারো বা আমরা আস্তে আস্তে করতে পারি, সমস্যা নেই। তো চলো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই থাক, আর কালকে আমরা মাইনিংয়ে যাব, তো রেডি থাইকো। তো আল্লাহ হাফেজ।